দিনের পরে
ঝড়।
ঝড় ছাড়া তোমার আর কি আছে?
ঝড় ছাড়া অশোক কানন।
অশোক কাননের পরে তোমার আর কি আছে?
অশোক কাননের পর কালো মাটি।
কালো মাটির পরে?
কালো মাটির পরে, কালো মাটির পরে তুমি আছো, তুমি। তুমি চাও আমার ভালোবাসা?
হ্যাঁ, আমি চাই তোমার ভালোবাসা।
গায়ে কিন্তু তার কাদা মাখা।
যেমন তেমনি ভাবেই চাই।
আমার আখেরে কি হবে বলা হোক।
বেশ,
আর আমি জিজ্ঞেস করতে চাই,
করো।
ধরো আমি কড়া নাড়লাম,
আমি হাত ধরে ভেতরে নিয়ে যাব।
ধরো তোমাকে আমি তলব করলাম,
আমি হুজুরে হাজির হব।
তাতে যদি বিপদ ঘটে,
আমি সে বিপদে ঝাঁপ দেব।
যদি তোমার সঙ্গে প্রতারণা করি,
আমি ক্ষমা করে দেব।
তোমাকে তর্জনী তুলে বলবো গান গাও,
আমি গাইব।
বলবো কোনো বন্ধু এলে তার মুখের ওপর দরজা বন্ধ করে দাও,
আমি দরজা বন্ধ করে দেব।
তোমাকে বলবো প্রাণ নাও, বলবো প্রাণ দাও, যদি তলিয়ে যাই, তাতে যদি ব্যথা লাগে,
আমি নেব। আমি দেব। আমি টেনে তুলব, স্বচ্ছ করব,
আর যদি থাকে বাধার দেয়াল,
ভেঙে ফেলবো,
যদি থাকে দড়ির ফাঁস,
কেটে ফেলবো।
যদি থাকে 100 গিট,
তাহলেও
তুমি চাও আমার ভালোবাসা?
হ্যাঁ, আমি চাই তোমার ভালোবাসা।
তুমি কখনোই পাবে না।
কিন্তু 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 কেন?
কারণ যারা কৃতদাস, আমি তাদের কখনোই ভালোবাসি না।
নারীদের মন কিছুতে পাওয়া যাবে না, কোনো ভালোবাসা দিয়েই পাওয়া যাবে না। এত কিছু করার পরও ভালোবাসাটা পাওয়া গেল না। তারপরেও কবিরা কবিতা লিখবে, আবৃত্তিকার আবৃত্তি করবে। সর্বশেষ কবিতা রফিক আজাদের ভালোবাসার সংজ্ঞা।